যারা তোমরা পাশ করতে চাও, অর্থাৎ এতদিন ভালোভাবে পড়াশোনা করো নাই, কিন্তু এই এক মাস চাইলে তোমরা এই মাত্র কয়েকটা অধ্যায় দিয়ে দেবো, জাস্ট এইগুলো পড়লেই তুমি পাশ করতে পারবা। বাট তোমাকে এই অধ্যায়গুলো প্রপার ওয়েতে শেষ করতে হবে। তাহলে চলো আমরা পাশ করার জন্য সেই পার্সনগুলোর জন্য আমরা স্পেশাল চ্যাপ্টারগুলো দেখে নিই। তো পাশ করার জন্য বীজগণিতের যে অংশটা, এই বীজগণিতের অংশ থেকে তোমার দুই এবং হচ্ছে তিন, এই দুই এবং তিন অধ্যায় কিন্তু তোমাকে মাস্ট পড়তে হবে। কখনো তিন অধ্যায় পড়লে হবে না, দুইও পড়তে হবে, কারণ তিন অধ্যায় অনেক সময় মিস হয়ে যায়। সো দুই তিন মাস্ট তোমাকে এক পড়তেই হবে। আর এখানে জ্যামিতি অংশ থেকে তোমাকে সাত অধ্যায় অবশ্যই অবশ্যই ভালোভাবে শেষ করতে হবে। আর ত্রিকোণমিতি এবং পরিমিতি অংশ থেকে তোমাকে অবশ্যই দশ নম্বর অধ্যায়টা তোমাকে ভালো করে শিখতে হবে। আর পরিসংখ্যানটা সতেরো অধ্যায়। তো তাহলে দেখো এক দুই তিন এবং চার, এই চারটা সৃজনশীল তুমি এখান থেকে তুমি যদি লিখতে পারো তাহলে অবশ্যই তুমি পাস মার্ক পেয়ে যাবা। বাট এই কয়টা চ্যাপ্টার তোমাকে মাস্ট পড়তে হবে। আর এ প্লাসের জন্য যারা চাচ্ছ যে এ প্লাস পেতে চাচ্ছ তাদের জন্য শর্টকাট অধ্যায়গুলো, সেটা হচ্ছে বীজগণিত থেকে দুই তিন এগারো এবং তেরো অধ্যায়, জ্যামিতি অংশ থেকে ছয় সাত আট এবং আট দশমিক পাঁচ অধ্যায়টা তোমাকে ভালো করে পড়তে হবে। আর ত্রিকোণমিতি ও পরিমিতি অধ্যায় থেকে তোমাকে নয় এবং দশটা পড়লেই হয়ে যাবে। আর জানো সতেরো অধ্যায় থেকে তুমি একটা কমন পেয়ে যাচ্ছ।